ইসলামী শরীয়তের বিধান হলো পরিষ্কারভাবে আল্লাহ কোরআনে বলেছেন, মৃত বাবার সম্পত্তি ছেলে যে পরিমাণ পাবে মেয়ে তার অর্ধেক পাবে। ছেলে যে পরিমাণ পাবে মেয়ে তার, ছেলে পাবে ডবল, মেয়ে পাবে সিঙ্গেল। কিন্তু তথাকথিত বুদ্ধিজীবীরা তারা কয় না, এটা হতে পারে না, মেয়েরা সিঙ্গেল পাবে কেন, মেয়েরাও ছেলেদের সমান পাবে। ও ছেলে যে বাবার সন্তান, মেয়েও তো সেই বাবারই সন্তান। ছেলের যেমন খাওয়ার দরকার মেয়ের খাবার দরকার নাই, ছেলের যেমন পড়ার দরকার মেয়ের পড়ার দরকার নাই, ছেলের যেমন ঘরের দরকার মেয়ের ঘরের দরকার নাই। তাহলে ছেলে পাবে ডবল আর মেয়ে পাবে সিঙ্গেল। ইসলাম ধর্ম কোরআন এখানে বৈষম্য করেছে। এরা বলে এটা হতে পারে না, নারী পুরুষকে সমান সম্পত্তি দিতে হবে। এই প্রস্তাব তারা সরকারের কাছে রেখেছে। অথচ এই যে প্রস্তাব নারী পুরুষ সমান সম্পদ পাবে উত্তরাধিকার হিসাবে, এটা সরাসরি কোরআনের বিরোধী, হাদিসের বিরোধী। কেউ যদি এটাকে বিশ্বাস করে নিঃসন্দেহে তার ইমান থাকতে পারে না। তাহলে ইসলাম ধর্মের বিধান, মৃত বাবার সম্পত্তি ছেলে যা পাবে মেয়ে সমান পাবে না অর্ধেক। যদিও আমরা এখানে দেখতেছি ছেলে ডবল মেয়ে সিঙ্গেল, কিন্তু একটু বিশ্লেষণ করলে বুঝবেন মেয়ে সিঙ্গেল ফায়া ওই বেশি পাইছে, ছেলে ডবল ফায়া কম পাইছে। দেখেন, আমি এক দুইটা উদাহরণ দিলে বুঝবেন। এক গ্রামে ছিল এক মূর্খ বাবা, এক গ্রামে ছিল এক মূর্খ বাবা। তার সন্তানদের লেখাপড়ার জন্য স্কুলও পাঠাইছে। সন্তান লেখাপড়া করে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণী থেকে পরীক্ষা দিছে। পরীক্ষা দিয়া, বৃত্তি পরীক্ষা দিয়া এক নম্বরে ফাঁস করছে। পরীক্ষার ফলাফলের দিন বাবা ছেলেরে জিঙ্গা, কিরে ছেলে কয় নম্বরে ফাঁস করছস? আব্বা এক নম্বরে ফাঁস করছি। এবার মূর্খ বাবা কয়, কিরে বাবা তুই করলি কি, পাশের বাড়ির সন্তান তোর সাথে লেখাপড়া কইরা এ হইছে দশ নাম্বার আর তুই হইলে এক নাম্বার, তুই এত কম পাইলে কেমনে? আচ্ছা, এই মূর্খ বাবারে কেমনে বুঝাইবেন পরীক্ষার নাম্বারের ক্ষেত্রে দশের চাইতে একই বেশি? এই মূর্খ বাবার যেই হালত, ঠিক তেমনিভাবে আমাদের সমাজের কিছু তথাকথিত বুদ্ধিজীবী আছে, এরাও বুঝে না যে পুরুষ ডবল পাইছে ঠিক আছে, কিন্তু নারীরা সিঙ্গেল ফায়া ওই যে বেশি, এই কথাটা তারা বুঝতেছে না। আরেকটা উদাহরণ দিলে বুঝবেন।
এক বাবার দুই ছেলে, এক ছেলের বয়স হইল দুই বছর আর এক ছেলের বয়স হইল বিশ বছর। বাবা বাজার থেকে তিনটা আপেল আনছে। আপেল আনিয়া ছোট ছেলের হাতে দিছে একটা, বড় ছেলের হাতে দিছে দুইটা। এমনি তৃতীয় পক্ষ থেকে মূর্খ মা কয়, আপনি এই কাজটা করলেন কি? দুজন তো আমরারই সন্তান, একজনরে দিলেন একটা আর একজনরে দিলেন দুইটা, এটা করলেন কি? এটা হয় নাই। এই মূর্খ মারে কেমনে বুঝাইবেন? ছোট সন্তানের জন্য একটা আপেলই বেশি, কারণ একটা খাওয়ার যোগ্যতা তার নাই। আর বড় ছেলের জন্য দুইটাই কম, কারণ তার দুইটার চাইতে বেশি খাওয়ার যোগ্যতা আছে। ঠিক তেমনিভাবে নারীদেরকে আল্লাহ সিঙ্গেল দিয়েছেন, কিন্তু সিঙ্গেল হলেও তার সিঙ্গেলটা ওই বেশি, এটা খরচ করার কোনো খাত নাই। আর পুরুষে ডবল পাইলেও এটা তার জন্যে কম, কারণ তার বহু খরচের খাত রয়েছে। দেখেন কিভাবে ইসলামের বিধান মতে, ইসলামের বিধান মতে যদি কোনো বাবার ঘরে ছেলে সন্তান জন্ম হয়, এই ছেলে সন্তানকে লালন পালন করা বাবার কতদিন দায়িত্ব? যতদিন সাবালক না হয়, যতদিন নাবালক থাকে। বালেগ হওয়ার পরে বাবার আর দায়িত্ব থাকে না, ছেলের নিজের উপরই ভরণ পোষণের দায়িত্ব এসে যায়। এই ছেলে যখন বিয়া করে, বোর স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব ওই ছেলের বাবার না নিজের? নিজের। এই ছেলে তার ঘরে যখন সন্তান আদি জন্ম হয়, ছেলে মেয়ের ভরণ পোষণের দায়িত্ব তার নিজের। তাহলে বাবার সম্পত্তি থেকে উত্তরাধিকারী হিসাবে যা পাইল তার নিজের ভরণ পোষণে খরচ করলো, বিবির ভরণ পোষণে খরচ করলো, সন্তান আদির ভরণ পোষণে খরচ করলো। কয় খাতে খরচ করলো? তিন খাতে। আর মেয়ে সন্তান যদি জন্ম হয়, তাহলে মেয়েকে লালন পালন করা বিয়া পর্যন্ত বাবার দায়িত্ব, বিয়ার পরে মরণ পর্যন্ত স্বামীর দায়িত্ব। তাহলে মেয়ের নিজেরও ভরণ পোষণের দায়িত্ব নাই, স্বামীরও ভরণ পোষণের দায়িত্ব নাই, সন্তানাদিরও ভরণ পোষণের দায়িত্ব নাই। বাবার সম্পত্তি যা পাইল নিজের ভরণ পোষণেও খরচ করলো না, স্বামীর ভরণ পোষণেও খরচ করলো না, সন্তানাদির ভরণ পোষণেও খরচ করলো না, সবটা ওই রয়া গেল। ছেলে তিন খাতে খরচ করে কিচ্ছু রইল না, মেয়ে সিঙ্গেল ফায়াও কোনো খাত নাই, সবটাই রয়া গেল। এবার বলেন ছেলে বেশি পাইল ডবল ফায়া না সিঙ্গেল ফায়া মেয়ে বেশি পাইল? ধরেন এক বাবা দেড় লক্ষ টাকা রেখে মেরে মারা গেল। মারা যাওয়ার পরে ছেলে পাইল এক লাখ, মেয়ে পাইল পঞ্চাশ হাজার। কিন্তু ছেলে এক লক্ষ টাকা পায়া নিজের ভরণ পোষণে খরচ করলো, স্ত্রীর ভরণ পোষণে খরচ করলো, এরপরে সন্তানাদির ভরণ পোষণে খরচ করলো। ধরেন নিজের ভরণ পোষণে খরচ করলো পঞ্চাশ হাজার, স্ত্রীর ভরণ পোষণে খরচ করলো পঞ্চাশ হাজার, ছেলে মেয়ের ভরণ পোষণে খরচ করলো আরও পঞ্চাশ হাজার। পাইছিল এক লাখ, খরচ হয়েছে কতটুক? আরও রয়েছে না আরও শর্ট পড়ছে। আর মেয়ে পাইছে পঞ্চাশ হাজার, নিজেরও খরচ নাই, বিয়া পর্যন্ত বাবা দেখছে, বিয়ার পর মরণ পর্যন্ত স্বামী দেখছে। এই যে পঞ্চাশ হাজার পাইল, কোনো খরচের খাত নাই, পঞ্চাশের পঞ্চাশ হয়ে রইয়া গেল। ছেলে এক লাখ পায়া পঞ্চাশ শর্ট পড়লো, মেয়ে পঞ্চাশ হয়া পঞ্চাশ হয়ে রইয়া গেল। এই কথা কিভাবে সমাজের মূর্খ বুদ্ধিজীবীদেরকে বোঝাবেন? মহতারম হাজিরিন, ইসলামের যে বিধান, এর চাইতে সুন্দর আর কোনো বিধান হতে পারে না।